আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে যাচ্ছি বোনের বাসা থেকে নিজের মেসে। তো যাওয়ার জন্য তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, রাতে যদিও ঘুম হয়নি, তো উঠেই ব্রাশ করে নিলাম। দেন হচ্ছে রাতে মেহেদি দিয়েছিলাম, ওইটার কালার এরকম এসেছে। তারপরে চুলটা আঁচড়িয়ে নিলাম, দেন নিজে নিজেই চাটা বানিয়ে নিলাম। সকালে উঠে চা খেতে ভালো লাগে, এজন্য চা নিজেই বানিয়ে ফেললাম। যদিও চাটা নিজে বানিয়েছি, কিন্তু বাকি ভাত তরকারি যা যা আমি খেয়ে বাসায় ফিরবো সব কিছুই আমার আপু হচ্ছে করে গিয়েছে। তার আটটায় ডিউটি ছিল, সাতটার সময় ঘুম থেকে উঠে সব কিছু প্রিপেয়ার করে দেন হচ্ছে ডিউটিতে গিয়েছে। আর গতকাল রাতে এরকম গরম দিছে যে আমরা কেউই ঠিকঠাক ঘুমাতে পারিনি, প্রচুর গরম ছিল। আর মাঝরাতে একটু হালকা বৃষ্টি হওয়ার পরেও শেষ রাতে কিন্তু অনেক গরম দিয়েছে। দেন ও হচ্ছে না ঘুমিয়েই মনে করেন দুই তিন ঘন্টা ঘুমাইছে, তারপরে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাবাড়ি করে শেষ করে দেন চলে গিয়েছে ডিউটিতে। তো আমি আমি ঘুম থেকে উঠি অনেক লেট করে, যেহেতু রাতেও ঘুম হয় নাই এজন্য ঘুম থেকে উঠতে অনেক লেট হয়েছে। আর ঘুম থেকে উঠে দেখি আপু তারা কোন কেউ বাসায় নেই। ও যে হোস্টেলে থাকে ওই হোস্টেলে কেউই থাকেন, কেউ নেই। একটা আপু ছিলেন, ওই আপু হচ্ছে ও ওনার রুমে ঘুমাচ্ছিলেন। আর আমার একা একা ভালো লাগছিল না, তাই ভাবছিলাম যে কি করব এতক্ষণ একা একা থেকে। আর পরে ভাবছি যে চাটা খেয়ে কিছুক্ষণ পর শাওয়ার টাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে দেন হচ্ছে খাওয়া দাওয়া করে একেবারে চলে আসবো। আমার এখানে কিছু কাজও ছিল, তো কাজটাও সেরে ফেলবো এসে। সব কিছু চিন্তাধারা করে নিলাম অ্যান্ড ভাবলাম যে খুব দ্রুতই চলে যাব, যেহেতু বাসায় কেউ নেই, একা একা বোর হচ্ছিলাম। আর আমি আগের দিন রাতে বলে রাখছিলাম যে আমার এই কিছু জিনিস লাগবে, ও আমাকে দিয়েছে। দেন হচ্ছে আমার একটা গাছ নেওয়ার কথা ছিল, মানি প্লান্ট, সেই গাছটাও আমি তুলে নিয়েছি যাওয়ার সময় ব্যাগে করে। আর এই তো আজকে ভিডিও এই পর্যন্তই থাক, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।